দর্শক, ব্যতিক্রম এগ্রো থেকে স্বাগতম। দর্শক, বেগুনের জমিতে সাথী ফসল চাষ করা খুবই সেন্সিটিভ এবং কঠিন হয়ে পড়ে, ঠিক আছে, হার্ডলি একটা প্রসেস। কারণ হচ্ছে বা বেগুনের জমিতে কিন্তু আপনার মানে স্প্রে শিডিউলটা থাকতে হয় অনেক হার্ডলি। তবুও দেখানো যায় এই ভাই এখানে আপনার সাথী ফসল হিসাবে এখানে কিন্তু বিভিন্ন শাকসবজি ছিল, এখনো ঠিক আছে অনেক ই আছে যে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে কপি দেখতে পাচ্ছেন এবং ওদিকে একটা যে লাল শাক দেখতে পাচ্ছেন, তার মানে এখানে লাল শাক ছিল। এবং ঠিক আছে আরেকটা টেকনিক প্রয়োগ করছে, যেখানে আপনার ওই মানে বেগুনটা শেষ হয়ে যাবে বাট আরেকটা ফসল চলে আসবে, এরকম একটা ফসল উনি মানে টেকনিক করে লাগাইছে। সেটা হচ্ছে দেখেন এখানে কি পটল, পটলের চারা আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে পটলের চারা এরকম ভাবে দিয়ে রাখছে, তার মানে বেগুনটাও শেষ হয়ে যাবে, ঠিক আছে, পরে আবার পটলটা উঠবে এখানে। আর সাথী ফসল হিসেবে যেগুলো ছিল পূর্বে কিন্তু ওগুলো উঠে গেছে, এখন কিন্তু মেন ফসল হিসেবে কিন্তু বেগুনটা আছে। আর দেখেন বেগুনের গাছগুলো কি সুন্দর সাইজ, আল্লাহর রহমতে ঠিক আছে, খুব সুন্দর একটা কালার চলে আসছে। দেখেন যেখানে ঠিক আছে অনেক মানে ফুল দেখতে পাচ্ছি, শ্বাস চলে আসছে। হ্যাঁ, তবে এখানে বেগুনের ট্রিটমেন্ট মানে এখানে হার্ডলি বললাম এই কারণে যে বেগুনের ট্রিটমেন্ট কিন্তু অনেক মানে হাই অ্যান্টিবায়োটিক স্বরূপ একটা ট্রিটমেন্ট। এখানে কিন্তু সহজেই পোকামাকড়গুলো যাইতে চায় না, বিশেষ করে গরমের সময়। মানে এগুলো কিন্তু ঠিক আছে উনি রিস্ক নিয়েই কিন্তু সাথী ফসল দিয়েও কিন্তু বেগুন চাষটা করেছে এবং সুন্দর একটা ফলন দেখতে পাচ্ছি, যার কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। এবং পরবর্তীতে কি হবে, মেইন ফসলটা অর্থাৎ বেগুনটা উঠে যাবে, বাট এখানে আবার ঠিক আছে মেইন ফসল হিসাবেই কিন্তু আবার গণ্য হবে এখানে পটল। অর্থাৎ একের পর এক মানে পর্যায়ক্রমে একের পর এক কিন্তু একটা না একটা ফসল থেকেই যাচ্ছে জমিতে। তো আপনারা চাইলে এরকম ভাবে একটা উদ্যোগ নিয়ে সঠিক পন্থায় যদি এভাবে যদি চাষবাস করেন, অবশ্যই এখানে একটা সফলতার মুখ দেখা যায়। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন আরেকজনকে দেখার জন্য। তো ভালো লাগলে একটু লাইক করবেন, একটু জানা থাকলে কমেন্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।